নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো এই ফুলকপি দিয়ে পরোটা। এই ফুলকপির পরোটাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পরোটাটা ভীষণ পছন্দ করে। শীতকালে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়, আর ফুলকপি দিয়ে আমরা নানান রকমের নানান কিছু সবজি খেয়ে থাকি। একবার বাড়িতে এইভাবে ফুলকপি দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন এ স্বাদ আর ভোলা যাবে না। তার জন্য আর বেশি দেরি নয়, ঝটপট আমার রেসিপিটা ফলো করুন আর বাড়িতে বানিয়ে ফেলুন foolkopirporota. তাহলে আমি এই ফুলকপির পরোটাটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ফুলকপির পরোটা বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে ফুলকপি নিয়ে নিতে হবে। দেখুন, অর্ধেকটা ফুলকপি আমি কিন্তু নিয়ে নিয়েছি। এই ফুলকপিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, বা আপনার হাত দিয়েও বা চাকু দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি ঠিক এইভাবে কুচি কুচি করে গ্রেট করে নেব। ফুলগুলোই নেব, ডান্টিগুলো কিন্তু কোনোই নেওয়ার প্রয়োজন নেই। দেখুন কতটা কুচি কুচি হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু আমি ফুলকপিটাকে গ্রেট করে নিয়ে নেব। আমি কিন্তু ফুলকপিটাকে খুব মিহি করে কুড়িয়ে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে কুড়িয়ে নেবেন। আমি আজকে কিন্তু খুব একটা ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু খুব তাড়াতাড়ি করে কিভাবে পরোটা বানানো যায় ফুলকপি সেটাই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। এই ফুলকপিটার মধ্যেই কিন্তু আমি ডাইরেক্ট ময়দা দিয়ে দেব, কোনো আলাদা করে মাখার প্রয়োজন নেই। এই ময়দার মধ্যেই দিয়ে দিব আমি লবণ, দিয়ে দেব চিনি, আর দিয়ে দিব সাদা তেল। খুব ভালো করে আমি এখন এগুলোকে একসঙ্গে মেখে নেব। ফুলকপিটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে শুকনো উপকরণগুলো আমার খুব ভালো করে মাখা হয়ে গেল। এর মধ্যে আমি এখন অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মেখে নেব। একবারে কিন্তু বেশি জল দেব না, আমার যেটুকু জলের প্রয়োজন অল্প অল্প করে দিয়েই কিন্তু আমি ডোটা মেখে নেব।
দেখুন কত সুন্দর করে ময়দাটা মাখা হয়ে যাচ্ছে। ময়দাটা কিন্তু একদমই মাখা হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু সাদা তেল দিয়ে এইভাবে মেখে নেব। মেখে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন আমার কিন্তু পরোটার জন্য ডোটা একদমই রেডি হয়ে গেছে। আমি এখন এখান থেকে লেচি কেটে নেব। দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে ছোট ছোট করে আমার পছন্দ মতো সাইজে আমি কিন্তু লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমি বের করে নিয়েছি, এখন কিন্তু এগুলোকে বেলে নেব। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর পরোটাগুলোকে আমি বেলে নেব। আপনার পছন্দ মতো সাইজে কিন্তু আপনি পরোটাগুলো বানিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো সাইজে কিন্তু পরোটাগুলো বানাচ্ছি। তাওয়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি আর পরোটাটা আমি দিয়ে দেব। এদিকে আমি আরো একটা পরোটা বেলে নেব। আস্তে আস্তে করে পরোটাগুলো আমাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পরোটাটাও কিন্তু আমার বেলা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পরোটাই এক এক করে বেলে নেব।
খুব চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভেতরটাও খুব সুন্দর হবে। এই পরোটাটা কিন্তু আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। পরোটাটা কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। এইভাবে আমি আরও একটা পরোটা দিয়ে দেব, আর সবগুলো পরোটাই কিন্তু এইভাবে আমি ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা ফাইনালি রেডি। এই পরোটাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পরোটাটা খেতে ভীষণই পছন্দ করে। এই পরোটা থেকে সুন্দর একটা ফুলকপির গন্ধ বের হচ্ছে। আপনি না খেলে বুঝতে পারবেন না এর স্বাদ কতটা। তার জন্য আর দেরি না করে বাড়িতে ঝটপট করে বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পরোটা ফুলকপি দিয়ে, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।